প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবুল খায়ের গ্রুপ আবারও নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আবুল খায়ের গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি, নেবে একশো জন। আবুল খায়ের গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি সেলস রিপ্রেজেন্টেটিভ পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল উনত্রিশে নভেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী চোদ্দ ডিসেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে আবুল খায়ের গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। প্রতিষ্ঠানের নাম আবুল খায়ের গ্রুপ। চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ উনত্রিশে নভেম্বর। লোকবল একশো জন। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন শুরুর তারিখ উনত্রিশে নভেম্বর দুই হাজার পঁচিশ। আবেদনের শেষ তারিখ চোদ্দ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। Official website H T T P S colon slash W W W dot Abul Khair group dot com. প্রতিষ্ঠানের নাম আবুল খায়ের গ্রুপ। পদের নাম সেলস রিপ্রেজেন্টেটিভ। লোকবল একশো জন। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। অন্য যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা। অভিজ্ঞতা প্রয়োজন নেই, অভিজ্ঞতা লাগবে না। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র অফিসে। চাকরির ধরন শুধু পুরুষ। বয়স সীমা কমপক্ষে বিশ বছর। কর্মস্থল যে কোনো স্থানে। মাসিক বেতন বারো হাজার পাঁচশো টাকা। অন্যান্য সুবিধা কেপিআই এবং সেলস ফোর্স মোটিভেশনাল প্রোগ্রাম সহ কোম্পানির পলিসি অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। আবেদন যেভাবে আবেদন যেভাবে আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তি দেখতে আমার ভিডিও ডিসক্রিপশনে ক্লিক করুন। ভিডিওটা যদি আপনাদের কোনো উপকারে আসে, অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।